দেশের উত্তর মধ্যাঞ্চলে বন্যা পরিস্থিতির উন্নতি হলেও দুর্ভোগ কমেনি কবলিত এলাকার মানুষের। জামালপুরে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। যমুনা নদীর বাহাদুরাবাদ পয়েন্টে পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। আশ্রয়কেন্দ্র থেকে ঘরে ফিরেছে মানুষ। পানি কমতে শুরু করায় কৃষি জমিসহ সড়কের ক্ষতচিহ্ন স্পষ্ট হচ্ছে। কুড়িগ্রামে আশ্রয়কেন্দ্র ছাড়লেও বাড়ি ফিরতে পারেনি সবাই। জলমগ্ন অনেকেই আশ্রয় নিয়েছেন উঁচু এলাকায়। এবারের বন্যায় ক্ষতিগ্রস্ত জেলার ২ লাখ মানুষ। সিরাজগঞ্জে বানের জলে নষ্ট হওয়া ঘরবাড়ি ঠিক করতে হিমশিম খাচ্ছেন ক্ষতিগ্রস্তরা। দর্শক, বন্যা পরিস্থিতির খবর জানার চেষ্টা করব। বন্যা পরবর্তী ক্ষয়ক্ষতির খবর জানাবেন আমার সহকর্মী জামালপুর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সাগর ফরাজি। সাগর, বন্যার পর ক্ষয়ক্ষতির চিহ্ন তো স্পষ্ট হয় স্বাভাবিকতই, সবশেষ কি অবস্থা সেখানে এবং পুনর্বাসনের কোনো ব্যবস্থা করা হয়েছে কিনা?
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
ইসরাত, দেখুন, জামালপুরের টানা 14 থেকে 13 দিন কিন্তু এই এলাকায় কিন্তু বন্যা প্লাবিত হয়েছে এখানকার মানুষ। সেই জায়গা থেকে এখানকার যে এখন বর্তমান পরিস্থিতি, কিছু কিছু জায়গা থেকে পানি নেমে গেলেও এখনো কিন্তু কিছু কিছু সড়কে কিছুটা পানি রয়ে গেছে। সেই জায়গা থেকে এখানকার যারা মানুষ রয়েছে বন্যা কবলিত প্রায় 3 লাখ মানুষ, আমরা জেলা প্রশাসনের তথ্য যে পরিসংখ্যানটি পেয়েছিলাম, তো 3 লাখ মানুষ কিন্তু পানিবন্দী ছিল এবং কি সরাসরিভাবে ক্ষতিগ্রস্ত এই বন্যায়। তো সেই জায়গা থেকে এখন এই 3 লাখ মানুষ কিন্তু তাদের যে ঘরবাড়ি রয়েছে বা ক্ষেত খামার রয়েছে সেগুলো কিন্তু তারা আবার পুনরায় কিন্তু ঠিক করার জন্য বা সেখানে কাজ করার জন্য কিন্তু মূলত উঁচু স্থানগুলো যেগুলো রয়েছে সেগুলো থেকে কিন্তু ফিরে যাচ্ছে। একটি বিষয় বলি, জেলায় কিন্তু এবার সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে পাটের আবাদ। সেই আবাদে কিন্তু সবচেয়ে প্রায় 800 হেক্টর জমি কিন্তু এবার নষ্টর পথে বলতে আমরা জানতে পেরেছি। সেই জায়গা থেকে 11,000 হেক্টর জমিতে কিন্তু মূলত এবার কিন্তু সব মিলে কিন্তু ফসলি জমি নষ্ট পানি উঠেছে। আরেকটি বিষয় যদি বলি, জেলার 6টি উপজেলায় কিন্তু এবার এই বন্যা কবলিত মানুষের প্রায় 42টি ইউনিয়নের মানুষ কিন্তু এবার প্লাবিত হয়েছিল। সব মিলিয়ে এখানকার যোগাযোগ ব্যবস্থা, তারপর কৃষিখাত সব মিলিয়ে কিন্তু ক্ষতিগ্রস্ত। আরেকটি বিষয় বলে রাখি, এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, এই বন্যা পরবর্তী সময়ে কিন্তু বিভিন্ন রোগবালাই দেখা দেয়, শিশুদের রোগ দেখা দেয়, বয়স্ক যারা পানিতে সবসময় থাকা হয়েছে তাদেরও কিন্তু রোগবালাই আমরা দেখতে পেরেছি। সেই জায়গা থেকে কিন্তু জেলা প্রশাসন পক্ষ বা স্বাস্থ্য বিভাগ কিন্তু এখন পর্যন্ত কোনো উদ্যোগ আমরা দেখিনি। আর সব মিলে ত্রাণ ব্যবস্থার কথা কিন্তু আগে বলে আসছিলাম, এখনো কিন্তু একই অবস্থা রয়েছে, অভিযোগের শেষ নেই। ইসরাত।
সাগর, ধন্যবাদ আপনাকে।